আসসালামু আলাইকুম my dear students, আজকের ক্লাসে আমরা বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে আমরা ঢাকা বোর্ড 2024-এ ট্যাগ কোশ্চেন লিখে রেখেছি। আজকে আমরা এই ট্যাগের কত সহজ সমাধান করা যায় সেই ব্যাপারটাই করব। এখানে একটু প্রবলেমসও লিখে রাখা হয়েছে। মূলত আমরা আমাদের প্রত্যেকটি ক্লাসে সমাধানের সাথে সাথে প্রবলেমস নিয়ে আলোচনা করব। তোমরা মূলত ট্যাগ কোশ্চেন করতে গিয়ে যে প্রবলেমগুলো ফেস করো সেই ব্যাপারটা আমরা আগে বলে দিচ্ছি। প্রবলেম নাম্বার 1 হচ্ছে তোমরা হচ্ছে ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট আইডেন্টিফাই করতে পারো না, এর জন্য তোমাদের সবচেয়ে বেশি সমস্যাটা হয়। এরপরে হচ্ছে তোমরা অ্যাফার্মেটিভ নেগেটিভ এই জিনিসটাকে চুজ করো না। আজকের এই পাঁচটি ট্যাগের সমাধান দেখো কত সহজ আমরা করি। মূলত ট্যাগ কোশ্চেন তুমি শেষ দিক থেকে শুরু করবে, এদিক থেকে শুরু করে আস্তে আস্তে এদিকে আসবে, উল্টো দিকে আসবে। এখানে প্রথম কমা, প্রথম ফুল স্টপ, প্রথম কানেক্টর থাকলে ঠিক তার আগের অংশটা তুমি বাদ দিয়ে দিবে। এটা হচ্ছে নিনজা টেকনিকের কথা। ওকে, মূলত তুমি প্রিন্সিপাল ক্লজের ট্যাগটা করবে। তাহলে আমাদের এ নাম্বার ট্যাগ কোশ্চেন দেখো, many people hanker after money. Okay, এই ক্ষেত্রে তুমি তিনটা জিনিস ফলো করবে ট্যাগ কোশ্চেন করার জন্য। প্রথমত হচ্ছে দেখবে তোমার statement affirmative or negative, number 2-তে দেখবে তোমার সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব আছে কিনা, এবং নাম্বার 3-তে গিয়ে তুমি সাবজেক্টকে চুজ করবে। ওকে, এই সেন্টেন্সটা হচ্ছে অ্যাফার্মেটিভ, that's why তোমার অ্যান্সার হবে নেগেটিভ। এখানে কোনো ধরনের অক্সিলারি ভার্ব নেই, এটা একটা মেইন ভার্ব। আর মেইন ভার্বের ক্ষেত্রে আমরা do does did এর হেল্প নিয়ে থাকি। এখানে সাবজেক্ট হিসেবে আছে মেনি পিপল, আর মেনি পিপলের জন্য আমরা ট্যাগ কোশ্চেনে দে নিয়ে থাকি। ওকে, তাহলে এই ক্ষেত্রে প্রেজেন্ট টেন্স আমরা ডু নিব, ডু এর সাথে নট যোগ করে দেব, আর সাবজেক্ট দাঁড়াবে হচ্ছে দে, তাহলে অ্যান্সার হবে don't they. B নম্বরে দেখা আছে but money is not as valuable as morality. এই বাটটির কারণে অনেকের মাথা ঘুরে যায় আর কি, বিশেষ করে হচ্ছে পাগলা রবিউল টাইপের যারা আছে তাদের মাথা একটু বেশি ঘুরে যায়। ওকে, এখন দেখো এই স্টেটমেন্টটা তোমার নেগেটিভ, তোমার অ্যান্সার হবে অ্যাফার্মেটিভ। এক্ষেত্রে তোমার সাবজেক্ট হচ্ছে মানি, মানি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এর জন্য তুমি ইট নিবে, আর এখানে তোমার অক্সিলারি ভার্ব আছে is, that's why তোমার অ্যান্সার দাঁড়াবে is it. ওকে, এরপরে দেখো C number, let us always keep this truth. যখন তুমি দেখবে কোনো সেন্টেন্স তোমাকে লেটস অথবা let us দিয়ে শুরু করেছে, সেই ক্ষেত্রে তুমি সরাসরি ট্যাগ কোশ্চেনের উত্তর শ্যাল we দিয়ে দিবে, আর কোনো কিছু ভাবা দরকার নেই। ডি নাম্বারে দেখো বলা আছে money can hardly bring happiness. এই স্টেটমেন্টটা নেগেটিভ, অনেকের মাথায় ঘুরতেছে এটা কিভাবে নেগেটিভ হবে স্যার। এই যে হার্ডলি যে ওয়ার্ডটি আছে এই ওয়ার্ডটি দ্বারা তোমাকে তারা বলে দিল যে সেন্টেন্সটি নেগেটিভ ফর্মে আছে, এবং এই ক্ষেত্রে অক্সিলারি ভার্ব আছে হচ্ছে ক্যান এবং সাবজেক্ট আছে মানি। দুনিয়ার যে কোনো বস্তুর জন্য তোমরা ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট নিবে ইট। ওকে, তাহলে তোমার এখানে অক্সিলারি ভার্ব আছে হচ্ছে can, can R subject মানির পরিবর্তে তুমি ইট নিবে। আমরা এটা অ্যান্সারটা অ্যাফার্মেটিভ করলাম, এর কারণ হচ্ছে আমাদের এই স্টেটমেন্টটা নেগেটিভ। ই নাম্বার দেখো সো, এই যে সো দিয়ে কমা দিয়ে দিল, তোমাদের মাথা ঘুরে গেল, কোনো টেনশনের দরকার নেই, তুমি এটা বাদ দিয়ে দাও, এটা নাই এখানে। ওকে, এরপরে দেখো বলা আছে we should never have greed for money. তোমার statement negative, that's why answer হবে অ্যাফার্মেটিভ। এখানে অক্সিলারি ভার্ব আছে শুড, তাহলে তুমি শুডের সাথে আর কোনো কিছু অ্যাড করার দরকার নেই, শুডের শুড নিয়ে নিবে। তোমার সাবজেক্টের ফর্ম আছে we, that's it, তুমি উই নিয়ে নিবে। সো এইভাবেই আমরা প্রত্যেকটি বোর্ড কোশ্চেনের প্রত্যেকটি টপিকস তোমাদেরকে একটি একটি করে দিয়ে যাব। Thank you, আসসালামু আলাইকুম।